লাইলি, মহিলা আসন 43, আপনি 2 মিনিট বলবেন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার উত্থাপনীয় বিষয় রামগতি ও কমলনগর উপজেলাতে কোল্ড স্টোরেজ স্থাপন করা প্রসঙ্গে। মাননীয় স্পিকার, সয়াল্যান্ড খ্যাত মেঘনা উপকূলীয় এলাকা লক্ষ্মীপুরে প্রচুর পরিমাণ সয়াবিন আবাদ হয়। বর্তমান জাতীয় উৎপাদনের প্রায় 80% সয়াবিন এই জেলায় রায়পুর, কমলনগর, রামগতি উপজেলাতে উৎপাদিত হচ্ছে। উৎপাদন খরচ কম, ভালো দাম ও অধিক ফলন পাওয়ার কারণে জেলার চাষিরা রবি শস্যের পরিবর্তে দিন দিন সয়াবিন চাষে আগ্রহী হয়ে উঠেছে। লক্ষ্মীপুরে বর্তমানে 43,000 হেক্টর জমিতে সয়াবিন আবাদ হয়। কৃষকের প্রত্যাশা, সয়াবিন ভিত্তিক শিল্প কারখানা ও পর্যাপ্ত কোল্ড স্টোরেজ স্থাপন করা হলে সয়াবিনকে কেন্দ্র করে এই অঞ্চলে উন্মোচিত হবে অর্থনৈতিক উন্নয়নের দুয়ার। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ বিধায় কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আমি মাননীয় শিল্পমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য।